আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার দুন্দুল ক্ষেত থেকে আমি দুন্দুলগুলি কেটে নিচ্ছি। এই যে মাচাতে কি সুন্দরভাবে দুন্দুল হয়ে আছে। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে দুন্দুল, আর ওই দিকটাতে আরো দুন্দুল আছে। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই সুন্দরভাবে এই সুন্দরভাবে দুন্দুল হয়ে আছে। এই যে এখান থেকে আমি এগুলো কেটে নিচ্ছি। ফুলকে সাথে ফাঁসা মারলে ইচ্ছা যায় না, দেখতে তো আরো হচ্ছে। এই যে অনেক দুন্দুল আছে শীতকাল তো, এই জন্য দুন্দুলগুলি ইয়া হয়ে যায়।
হয়েছে।
নিচে পাড়া দিচ্ছে। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আরো অনেক দুন্দুল এই যে বের হয়েছে গাছে। কত মিনিট আছে?
দুই মিনিট তিন মিনিট হয়েছে, তিন মিনিট হয়েছে।
হ্যাঁ, এই যে আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ।